নমস্কার বন্ধু, চলে এসেছি দুপুরবেলায় খাবার নিয়ে। তো এদিকে মা হচ্ছে রেডি হয়ে গেছে, খাবার বাড়ছে এদিকে। তো আমিও চলে এসেছি স্নান দান করে পুজো টুজো দিয়ে। তো এক এক করে দেখাচ্ছি। ওটা মনে হচ্ছে মোচা আছে, মোচা। আর এদিকে হচ্ছে বাবাকে খেতে দিয়েছে, এদিকে ভাত, মোচা, বরবটি। তা বাবার প্রত্যেক দিনের নিয়ম হচ্ছে, আর তার সঙ্গে ডিম আছে। দেখো লাল লাল একদম ঝাল ঝাল ডিম কষা করেছে মা। আর বাবার হচ্ছে একটাই হচ্ছে প্রত্যেক দিন ঠাকুরকে স্মরণ করে তারপরে বাবা খায়। তার সঙ্গে দিদাবাড়ির থেকে এসছে ঘুগনি। তো চলো আমি শুরু করি এর খাবার। তো এটা বরবটি রসুন দিয়ে পেস্ট করেছি আজকে আমি। তার সঙ্গে আছে এদিকে মোচা, আর জম্পেশ খাবার। তো এটার নাম ভুলে গিয়েছিলাম আমি, তারপরে হচ্ছে মা বলছিল এটা বরবটি, বরবটি ভাজা। কেননা আমি করেছি, আমি ভুলে গেছি যে এটা কী। তার সঙ্গে ছিল মোচা, ছোটো ছোটো করে মিহি করে করা। তার সঙ্গে ছিল ডিম, লাল লাল ঝাল ঝাল। তার সঙ্গে ছিল ঘুগনি, দিদা বাড়ির থেকে পাঠিয়েছিল ঘুগনি। তো মা এখানে মানটা খাবার বাড়ছে, আর মা বলছে খেয়ে দেখ কেমন লাগে। তো দুটো ভাত মিশিয়ে চলো খাওয়া যাক। তো এক গাল খেলাম, খুব সুন্দর লাগছে। ওদিকে বাবা খাওয়া শুরু করেছে ঠাকুরকে স্মরণ করে। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।